আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো কয়েকদিন আগে বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে আসার পরে দেখি আমার ফ্রিজে কিছুই নাই। তো আমি কি রান্না করব? তো সকালবেলা মানে দুপুরে কিছু হালকা পাতলা রান্না করে খেয়েছি, যেহেতু কিছু ছিল না। আর আমি বাড়িতে যাওয়ার আগে ফ্রিজ খালি করে রেখে যাই। তো এরপরে আব্দুল্লাহ বাবা অফিস থেকে এসে বাজার করে নিয়ে আসলো। এ তো নিয়ে এসেছে। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু বাজারে সব রকম শীতের সবজি পাওয়া যায়। আর এই কাঁচামরিচ সব কিছু এখন মানে খেতে খুবই ভালো লাগে। নিয়ে এসেছে ধনে পাতা, সিম, কাঁচামরিচ আর হচ্ছে ফুলকপি। ফুলকপি কিন্তু আমার এখন অনেক ভালো লাগে, কিন্তু কিছুদিন পরে আর এই ফুলকপিগুলো ভালো লাগবে না। আর গাজর, গাজর আমার অনেক পছন্দের, আমি গাজর সব সবজিতেই খেতে পারি। নিয়ে এসেছে বেগুন আর হচ্ছে লেবু, টমেটো। আসলে এখনকার টমেটোগুলো আসলে খাওয়া উচিত না, তারপরেও খাচ্ছি, কারণ এখনকার টমেটোগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফরমালিন। তারপরও খাচ্ছি, কেন খাচ্ছি নিজেও জানি না। এরপরে যে মাছ নিয়ে এসেছে, রুই মাছ আর কালবাউস মাছ, তো কেটে নিয়ে এসেছে, মানে পিস করব আমি, এমনি শুধু কেটে নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে মুরগি, আর এক কেজি পোলাও চাল নিয়ে এসেছে। আসলে পোলাও চালটা আমি এখান থেকে কখনোই কিনি না, আমি বাড়ি থেকে সবসময় বিশ কেজি পঁচিশ কেজি করে নিয়ে আসি। এবার নিয়ে আসতে পারিনি, তো ধান কাটে নাই, আর কয়েকদিন পরে ধান কাটবে, তখন একবার নিয়ে আসতে পারবো। আর আব্দুল্লাহ একটু বিরিয়ানি খেতে বেশি পছন্দ করে, তার জন্য এই অল্প করে কিনেছি। এরপরে এই মাছগুলো আমি পিস পিস করে নিলাম। আর আমি কিন্তু মাছগুলো ভালোভাবে পরিষ্কার করিনি, যে কয়টা পিস আমি ভাজিয়ে খাবো সেই কয়টা পিস ভালোভাবে পরিষ্কার করছি, কারণ রাত তখন দশটা বাজে, বাজার করে আসতে আসতে দেরি হয়ে গেছে। তো এখন আমি এগুলো কেটে রেখেছি, আর যখনই আমি রান্না করি তখন আমি এই মাছগুলো ভালোভাবে পরিষ্কার করি। এই তো আমি এই তিন পিস মাছ রান্না কর মানে ভাজি করব। আর রাতের বেলা এই মাছ ভাজি আর একটু তেল হলে, মাছের তেল হলেই, মানে মাছ ভাজার পরে যে সরিষা তেলটা থাকে সেটা দিয়ে আমরা খুব মজা করে ভাত খেতে পারি। আর আব্দুল্লাহর তো মাছ ভাজা হলে কোনো কথাই নেই। তো আমরা তিনজনই মাছ ভাজা দিয়ে রাতের ভাত খেয়ে নিব। মাছগুলো ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে নিলাম। আর চুলায় একটা কড়াই দিয়ে দিলাম। আর এই কড়াই আগেও আমি আব্দুল্লাহর জন্য মাছ ভেজেছিলাম। এই তো আমি এখন মাছগুলো ভেজে নিব। আর মাছগুলো যত লাল লাল করে ভাজা যায় তত কিন্তু খেতে অনেক মজা লাগে, একদম মচমচে। আব্দুল্লাহর বাবা কিন্তু মানে এমনি মানে কাঁচা কাঁচা মাছ খেতে পারে না। আরেকটা আছে মাছ ভাজা হয় উপরে ভাজা হয়, ভিতরে তেমনটা ভালো হয় না, সে মাছটা খেতে পারে না। আর আব্দুল্লাহ বাবার জন্য সবসময় মাছ একদম মানে শক্ত করে কড়কড়া করে ভাজতে হয়, মরমরা করে, সেটা সে খেতে পছন্দ করে। তো আমি সেইভাবেই মাছগুলো ভেজে নিব।
আর পাশে আমি এখন এই যে মুরগি ছিল, মুরগিগুলো কেটে নিলাম। এদিক দিয়ে আমার মাছ ভাজা হবে, আর এই দিক দিয়ে আসলে মুরগিগুলো আমি ছোট ছোট পিস করে নেই, শুধু মানে বড় বড় করে পিস করে রাখছি। যখন যতটুকু লাগবে এখান থেকে নিয়ে কেটে কেটে আমি রান্না করব। আর এই যে মাছগুলো এখন এই দুইটা একসাথে ফ্রিজে রেখে দিব। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। দেখেন আমি মাছটা কত মরমরে মচমচে করে ভেজে রেখেছি। আর দেখেন ওই যে সরিষা তেল জমে গেছে, ওই তেলটা দিয়ে আমরা ভাত খেয়ে নিব। তো পরের দিন সকালবেলা অনেক রোদ উঠেছে, আর সকালবেলা রোদটা কিন্তু অনেক ভালো লাগে। আমাদের রোদ পোহাতে হলে এই বেলকনিতে যেতে হয়, আর কোথাও রোদের জন্য যাইতে পারি না। তারপরে দেখেন গাছগুলো কেমন হয়েছে, আমার গোলাপ গাছগুলো। আসলে বাসায় না থাকলে পানির অভাবে গাছগুলো অনেক নষ্ট হয়ে যায়। দেখেন গাছগুলো কেমন জানি মরে মরে যাচ্ছে, পাতাগুলো একদম ই হয়ে গেছে। আর এই যে এই গাছগুলো তো একদমই শেষ, কতগুলো পাতা ছিল সবগুলো শেষ। এখন মানে পানির অভাবে যা হয়, বাসায় না থাকলে যত্নের অভাবে গাছগুলো নষ্ট হয়ে যায়, অনেক পাতা ঝরে গেছে। তো এখন আবার এই গাছগুলো যত্ন নিতে হবে। আর অনেক পাতা পড়ে, দেখেন কত পাতা পড়ে গেছে। তো আমি আপাতত এখন পানি দিচ্ছি, পরে এগুলো পরিষ্কার করব, কারণ সকালবেলা আমি ঘুম থেকে উঠে গাছগুলোতে পানি দিচ্ছি। আসলে আমাদেরও যেমন খাবার প্রতিদিন দরকার, না খেলে থাকতে পারি না, তেমনি কিন্তু গাছগুলো তাদের খাবার না পেলে তারা মরে যায়। আমারও কিন্তু খাবার না পেলেও মরে মারা যায়। গাছগুলো দেখে খুব কষ্ট লাগছে। এই গাছগুলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল হয়। আসলে আমাদের গাছের প্রতি অবশ্যই যত্নশীল হওয়া উচিত। আমি এখানে এসে তেমন গাছ লাগাতে পারি না। আমি যখন নরসিংদী ছিলাম তখন আমার বেলকনিতে মানে ফুল গাছ তো ছিল, সাথে আমার প্রায় সব রকম সবজি গাছ ছিল। আসলে তখন তো ভিডিও করতাম না, যদি ভিডিও করার ওরকম মন মানসিকতা থাকতো তখন আমি সব গাছগুলো ভিডিও করে রাখতাম। এত সুন্দর ছিল গাছগুলো, ফলও ধরতো। আমার লাউ গাছে লাউ ধরেছিল, করলা গাছে করলা ধরেছিল, টমেটো গাছে। আসলে সেই সময়টাকে মিস করতেছি। আর ওখানে পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে কিন্তু ভুলে যাবেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।